জন্য। কিন্তু আমরা মানব জাতিরা দুনিয়ার জমিনে এসে নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, ঠিক না বেঠিক? আর জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, তোমাদের সৃষ্টি করলাম ইবাদতি করার জন্য, কিন্তু আমরা দুনিয়ার জমিনে এসে ইবাদতির কথা বলে তো সন্তান দেয় না, বাবা তুই নামাজে যা। একটা মাও সন্তানটাকে বলে না, যা জামাতের সহিত নামাজটা পড়ে আয়, কিন্তু প্রত্যেক মা বাবা বলে, বাবা রুজি করে আয়। বলে কি বলে না? মরণশীল। আখিরাত মজবুত করতে পারি আমরা যদি আল্লাহর বলে দেওয়া রাস্তা অনুসরণ করে চলতে পারি, আল্লাহর যদি ইবাদতি করি, তাহলে জায়গাটার নাম হলো জান্নাত। আল্লাহ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমার আবার বর্তমান সময় সিচুয়েশনটা আমার একটা কার্যের মধ্যে দেওয়া রাস্তা অনুসরণ সময়। এখন পর্যন্ত কবরের ভয় নাই, এখন পর্যন্ত আমাদের ময়দানে হাশরের দিনের ভয় করি রে যুবক। ও যুবক, জেনে রাখ, কাল ময়দানে হাশরের দিনটা কেমন কঠিন দিন হবে, সেই দিন নাকি ভাই ভাইকে চিনবে না।
দেবে। দুষ্ট করে লালন দুনিয়ার জমিনে যে বাবা পূরণ করলো, ওই বাবা পর্যন্ত ময়দানে হাশরের দিন তুমি চিনবে না। ও যুবক, যে মা জননী তোমার জন্য তোমার বাবার সাথে মা বাবার সাথে খারাপ আচরণ করো, যে মহিলার তার মন্ত্র শুই না, তুমি তোমার মা বাবার সাথে কথা পর্যন্ত বলো না, হাশরের দিন তোমার স্ত্রী পর্যন্ত ময়দান ওই কিয়ামতের দিনের ভয় করো, কবরের ভয় করো, মরণের ভয় করো রে যুবক। বলা যায় না জান্নাতি হয়ে যাইতে পারো। আমার ভাইয়েরা, ময়দানে হাশরের দিনটা নাকি বড় কঠিন দিন হবে। সেই দিন নাকি আল্লাহ ওই লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে থাকা সূর্যটারে একটা টান দিয়ে নিয়ে আমার আপনার